আমার বন্ধু ময়ূরী, আমার মন করছে চুরি, তার দেখলে পরে মনে হয় রে আসমানের পরী।
তাই নাকি?
আমার বন্ধু ময়ূরী, আমার মন করছে চুরি, তার দেখলে পরে মনে হয় রে আসমানের পরী।
আমার বন্ধু কালা চান, বন্ধু গায় যে প্রেমের গান, তার গান শুনিলে শীতল হয় যে আমার মন প্রাণ। তার গান শুনিলে শীতল হয় যে আমার মন প্রাণ।